Blue Rain restaurant নিয়ে এসেছে Lunch ও ডিনারের প্যাকেজ, যেখানে আপনারা সুন্দর একটি পরিবেশে কম দামে মজাদার Lunch ও Dinner করতে পারবেন। চলুন দেখে নেই কি কি থাকছে এই Lunch ও ডিনারের প্যাকেজে এবং দাম কত করে। ব্লু রেইন রেস্টুরেন্টের Lunch ও ডিনারের প্যাকেজে থাকছে পোলাও ও হান্ডি বিফ এবং সালাদ, যেটির প্রাইস মাত্র 200 টাকা। হান্ডি বিফ, হান্ডি খিচুড়ি, সালাদ মাত্র 200 টাকা। হান্ডি বিফ বিরিয়ানি মাত্র 200 টাকা। সেট মেনু প্ল্যাটার মাত্র 200 টাকা। এই চার ধরনের প্যাকেজ পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে Lunch ও ডিনারের জন্য শুধুমাত্র ব্লু রেইন রেস্টুরেন্টে। এই প্যাকেজগুলো শুধুমাত্র Lunch ও ডিনারের জন্য। লাঞ্চের সময়কাল চলবে দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত এবং ডিনারের সময় চলবে রাত 9টা থেকে রাত 11টা পর্যন্ত। শুধুমাত্র এই সময় এই প্যাকেজগুলো অফারে মাত্র 200 টাকা করে পাওয়া যাবে এবং অন্য সময় এগুলো রেগুলার প্রাইসে চলবে। তাই Lunch ও Dinner সুন্দর একটি পরিবেশে মাত্র 200 টাকা করে খেতে চলে আসুন ব্লু রেইন রেস্টুরেন্টে। Lunch ও ডিনারের প্যাকেজ ছাড়াও ব্লু রেইন রেস্টুরেন্টে পেয়ে যাবেন আরও নানা ধরনের মজাদার খাবার। আশা করি আপনাদের কাছে তাদের খাবারগুলো ভালো লাগবে। ব্লু রেইন রেস্টুরেন্ট এটি মিরপুর 2 নম্বর লাভ রোডে অবস্থিত। তাই সুন্দর একটি পরিবেশে কম দামে মানসম্মত খাবার খেতে চলে আসুন ব্লু রেইন রেস্টুরেন্টে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।